প্রত্যেকটা প্রোডাক্টই স্পান্ডেক্স এর মধ্যে হবে। মাত্র 575 টাকায় জিন্স প্যান্টের কালেকশন, 1200 থেকে 1500 টাকা বিক্রি করতেই পারবেন। এক বক্সের প্রাইস হচ্ছে মাত্র 180 টাকা। টমি হিলফিগার ফেব্রিকটা আপনাদেরকে দেখাই, দেখেন কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে। আপনারা প্যান্ট নেন অথবা না নেন, একবার হলেও export collection buying house visit করে যান। আশা করি প্যান্টের কালেকশনগুলো আপনাদের চয়েস হবে।
আসসালামু আলাইকুম আরিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আমাদের কি কি দেখাচ্ছেন?
আজকে জিন্স প্যান্টের কালেকশনগুলো দেখাবো। আমাদের 30 থেকে 35টা ওয়াশের 18 থেকে 20 হাজার পিসের একটা কালেকশন চলে আসছে জিন্স প্যান্টের কালেকশন। আপনারা জানেন যারা আমাদের সাথে ব্যবসা করেন, আমাদের জিন্স প্যান্টের কোয়ালিটিটা কেমন থাকে।
কোয়ালিটি দেখ বুঝতে হলে আপনার হাউসে আসতে হবে।
খুবই কোয়ালিটিফুল, হ্যাঁ খুবই কোয়ালিটিফুল জিন্স প্যান্টের কালেকশন। 18 থেকে 20 হাজার পিসের একটা কালেকশন চলে আসছে। আমি একটু স্টকটা ফার্স্টে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আমাদের জিন্স প্যান্টের হিউজ কালেকশন পাবেন আপনারা। যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন একবার হলেও export collection buying house visit করবেন। আমাদের এই রুম ভর্তি যত কার্টুন আছে প্রত্যেকটা কার্টুন ভর্তি জিন্স প্যান্টের কালেকশন, এরকম 1 বাই 1 পলি করা থাকে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। আপনার যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন আমি আপনাদেরকে বলবো আপনারা প্যান্ট নিয়েন অথবা না নেন, একবার হলেও export collection buying house visit করে যান। আশা করি প্যান্টের কালেকশনগুলো আপনাদের চয়েস হবে। আপনারা অনেকেই বলেন যে ভাই আপনাদের প্যান্টের কোয়ালিটিটা কেমন হবে। প্যান্টের কোয়ালিটি আপনি আসলে দেখলে বুঝতে পারবেন বা ধরলে বুঝতে পারবেন। আমাদের কোয়ালিটি ইনশাল্লাহ সবসময় ভালো হয়। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, আমাদের এক্সপোর্টের, যারা এক্সপোর্টের জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই export collection buying house visit করবেন। আমাদের কাছ থেকে American Eagle, Levi's, Calvin Klein, Aeropostale, Tommy Hilfiger, Jack and Jones বিভিন্ন ব্র্যান্ডের জিন্স প্যান্টের কালেকশনগুলো পাবেন। আমি একটু দেখাই আপনাদেরকে, দেখেন এখানে কিন্তু বাটনে খোদাই করে লেখা আছে লিভাইস, রিপিটে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা থাকবে লিভাইস, এবং রিপিটের ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা আছে, পকেট প্রিন্ট থাকবে, কেয়ার লেবেল থাকবে। আর এই প্যান্টটা এটা হচ্ছে লিভাইসের ওয়ালিভ কালারের মধ্যে, প্রচুর রানিং একটা আইটেম, খুবই ডিমান্ডেবল একটা প্যান্টের কালেকশন।
জি
এটার সাইজ হবে হচ্ছে 30 থেকে 38 পর্যন্ত, 36 পিসের কার্টুন, একবারে 36 পিসের ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো চলে আসে। 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে আপনারা এই জিন্স প্যান্টের কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টই স্পান্ডেক্স এর মধ্যে হবে, 98% কটন, 2% স্পান্ডেক্স এর মধ্যে।
জি,
আমি যদি কালারগুলো আপনাদেরকে দেখাই, দেখেন সুন্দর সুন্দর কালার আছে। যে কালারগুলো আপনার ভালো লাগে সেই কালারগুলোই আপনি আমাদের কাছ থেকে রেশিও অনুযায়ী নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার। তো এই লিভাইস ব্র্যান্ডের জিন্স প্যান্টের কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র 575 টাকায় নিতে পারবেন, মাত্র 575 টাকায় নিতে পারবে।
শুধুমাত্র 500
আর এই প্যান্টের কালেকশনগুলো আপনার শপে আপনি মিনিমাম 1200 থেকে 1500 টাকা বিক্রি করতেই পারবেন।
ইজিলি।
হ্যাঁ, ইজিলি বিক্রি করতে পারবেন। দেখেন 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে আপনারা এই জিন্স প্যান্টের কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
কালারগুলো দেখেন, সুন্দর সুন্দর কালার আছে। আমাদের কাছে 30 থেকে 35টা ওয়াশের প্যান্টের কালেকশন আপনারা সব সময়ই পেয়ে যাবেন, সব সময় অ্যাভেলেবেল আমাদের কাছে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো থাকে।
আচ্ছা,
দেখেন আমি যদি কালারগুলো দেখাই, মাত্র 575 টাকায় জিন্স প্যান্টের কালেকশন হাউজে এসে দেখে নিতে পারেন। কুরিয়ারে নেওয়ার ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। যারা কুরিয়ারে কন্ডিশনে নিতে চান আপনারা মিনিমাম এক কার্টুন প্রোডাক্ট কুরিয়ারে নিলে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
মিনিমাম এক কার্টুন।
হ্যাঁ, এগুলা আপনারা 1020 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি যে টাকাটা থাকবে আমরা কুরিয়ারে কন্ডিশনে দিয়ে দিব, কুরিয়ারে পে করে দিবেন আপনারা।
জি,
দেখেন অ্যারোপোস্টাল ব্র্যান্ডের মধ্যে এরকম সুন্দর সুন্দর মানে প্রত্যেকটা কালারই সুন্দর, আপনার একটা না একটা কালার চয়েস হবে। দেখেন বাটনে খোদাই করে লেখা, রিপিটে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা থাকবে, রিপিটের ব্যাক সাইডে অ্যারো লেখা আছে।
খুবই প্রিমিয়াম।
এদিকে দেখেন কেয়ার লেভেল সহ আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। মাত্র 575 টাকায় জিন্স প্যান্টের কালেকশন হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারবেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
জি
দেখেন কালারগুলো অনেক সুন্দর কালার হবে, প্রত্যেকটা কালার গ্যারান্টি সহকারে আপনারা বিক্রি করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর এরকম কালার আছে, আমেরিকান ইগলের মধ্যে পাবেন।
জি,
আমেরিকান ইগলের আপনার এটাও দেখেন স্পান্ডেক্সের মধ্যে। আমাদের প্রত্যেকটা জিন্স প্যান্টের কালেকশনই হাই স্পান্ডেক্সের মধ্যে হবে, 98% কটন 2% স্পান্ডেক্সের মধ্যে।
আচ্ছা,
মাত্র 575 টাকায় আপনারা আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টগুলো নিতে পারবেন। আমেরিকান ইগলের মধ্যে আপনারা দুইটা ওয়াশ পাবেন। এই দুইটা ওয়াশ দেখালাম, জ্যাক অ্যান্ড জনসের মধ্যে পাবেন। দেখেন আমি ব্র্যান্ডগুলো আপনাদেরকে দেখাচ্ছি এবং কালার কয়টা আছে কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন অবশ্যই export collection buying house visit করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিলেই হবে। টমি হিলফিগার, এটাও দেখেন বাটনে খোদাই করে লেখা, রিপিটে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা, এখানে সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে। এর পাশাপাশি আমি যদি একটু ফেব্রিকটা আপনাদেরকে দেখাই, দেখেন কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে খুবই সুন্দর একটা আইটেম।
জি,
ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর, মাত্র 575 টাকায় নিতে পারবেন। কটন স্টিচ ফেব্রিক্সের 12.5 আউন্সের ফেব্রিক হবে এগুলা। আপনি গ্যারান্টি সহকারে আপনার দোকানে সেল করতে পারবেন। এগুলো আমাদের কাছ থেকে মাত্র 575 টাকায় আপনি নিতে পারবেন।
শুধু 575 টাকায়।
হ্যাঁ, ক্যালভিন ক্লিন ব্র্যান্ডের মধ্যে। এটাও আমি যদি দেখাই, দেখেন বাটনে খোদাই করে লেখা, রিপিটে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা থাকবে। এখানে একটা কয়েন পকেটে একটা এমব্রয়ডারি করা থাকবে এবং রিপিটের ব্যাক সাইডে সিকে লেখা আছে, পকেট প্রিন্ট থাকবে, কেয়ার লেভেল থাকবে।
জি
প্রত্যেকটা এরকম আপনার যেগুলো ব্র্যান্ডিং প্রোডাক্ট থাকে প্রত্যেকটাতে এরকম বাটন রিপিট সবগুলোতেই ব্র্যান্ডিং করা থাকে। তো ক্যালভিন ক্লিনের মধ্যে আমি ওয়াশগুলো দেখাই আপনাদেরকে। ক্যালভিন ক্লিনের মধ্যেও মিনিমাম 8-10টা ওয়াশ পাবেন আমাদের কাছে। মাত্র 575 টাকায় আপনি কিন্তু নিতে পারবেন।
কালারগুলো দেখেন, সুন্দর সুন্দর কালার আছে, light blue, deep blue, mid blue, সব রকমের ওয়াশই আপনারা আমাদের কাছে, হ্যাঁ সব রকমের ওয়াশই আপনারা পাবেন আমাদের কাছে।
যে ব্লু লাগবে সেই ব্লুই।
দেখেন এই হচ্ছে আরেকটা কালার, সুন্দর সুন্দর কালার আছে। মাত্র 575 টাকায় নিয়ে আপনি মিনিমাম 1000-1200 টাকা সেল করতেই পারবেন আপনার দোকানে।
জি অবশ্যই।
দেখেন এই হচ্ছে আরেকটা কালার। এগুলো প্রত্যেকটাই স্পান্ডেক্সের মধ্যে। আমাদের কাছে আরো কম রেঞ্জের মধ্যে যারা জিন্স প্যান্টের কালেকশন গুলো চাচ্ছেন নিতে পারবেন। এটা আমেরিকান ইগলের মাস্টার কপি, দেখেন কত সুন্দর সুন্দর কালার। এটাও কিন্তু বাটনে খোদাই করে লেখা এবং প্রত্যেকটা এখানে রিবিটে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা আছে। এর পাশাপাশি রিবিটের ব্যাক সাইডে লেখা আছে, পকেট প্রিন্ট আছে, কেয়ার লেভেল আছে। এগুলো আমাদের কাছ থেকে মাত্র 485 টাকায় নিতে পারবেন, 485 টাকায় নিতে পারবেন।
শুধুমাত্র 485 টাকা।
এই হচ্ছে আরেকটা কালার, দেখেন এটার মধ্যে 3-4টা কালার পাবেন। আমি দুইটা কালার আপনাদেরকে দেখালাম। মাত্র 485 টাকায় আপনারা এই জিন্স প্যান্টের কালেকশনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা।
এর পাশাপাশি আমাদের কাছে বক্সারের কালেকশন পাবেন। আমি যদি বক্সারের কালেকশনটা আপনাদেরকে দেখাই, দেখেন তিনটা কালার থাকবে, নেভি, অ্যাশ এবং ব্ল্যাক, তিনটা কালার থাকবে আমাদের কাছে।
জি,
এরকম 6 পিস করে বক্স করা থাকবে, এক একটা বক্সে 3 পিস করে থাকবে, 6 বক্সের একটা বান্ডিল।
3 পিস করে
তো এক বক্সের প্রাইস হচ্ছে মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা।
মাত্র 180 টাকা।
তো আমাদের কাছে কিন্তু শুধু জিন্স প্যান্ট আর বক্সারই না, টি শার্ট পোলো শার্টেরও হিউজ আইটেম পাবেন। আমাদের কাছে টি শার্ট শুরু হচ্ছে মাত্র 75 টাকা থেকে, আর পোলো শার্টের আইটেমগুলো শুরু হচ্ছে মাত্র 100 টাকা থেকে। আর প্রত্যেকটা টি শার্ট পোলো শার্টে এখন অফার চলতেছে।
শুধুমাত্র 100 টাকা থেকে।
যারা T shirt, polo shirt, shirt, jeans pant সব আইটেম নিয়েই ব্যবসা করেন, এক্সপোর্ট কালেকশন একবার ভিজিট করেন, আশা করি আপনাদের একটা না একটা প্রোডাক্ট চয়েস হবেই।
জি, না হলে বুঝবে না কেমন কোয়ালিটি।
হ্যাঁ, আসলে আপনারা বুঝতে পারবেন কোয়ালিটিটা কেমন। আর যারা ব্যবসা করেন তারা দেখলে বুঝতে পারেন যে কোয়ালিটি কেমন হবে।
জি
আর আমাদের সাথে যারা ব্যবসা করেন তারা তো জানেনই প্রোডাক্টের কোয়ালিটি কেমন। কুরিয়ারে নেওয়ার ক্ষেত্রে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি।